আগুনে দগ্ধ হওয়া মানুষের শরীরে কি ঘটে আগুনে পড়ে যাওয়া মানুষ কতটা কষ্ট অনুভব করতে পারে বিমান বিধ্বস্তে আগুনে পড়ে ছোট সোনামণিরা কতটা কষ্ট পেয়েছিল ভাবতেই চোখে পানি চলে আসে আমি একটা ডাক্তারের পোস্ট পড়েছিলাম তো ওইখান থেকেই জানি অনেক চিকিৎসাবিদদের মতে আগুনে পুড়ে যাওয়া মৃত্যু মানুষের জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার একটি এর গভীরতা বোঝা যায় তখনই যখন আগুনের তাপে ত্বকের একের পর এক স্তর মাংস এবং স্নায়ু কোষ ক্ষতিগ্রস্ত হতে থাকে সম্পূর্ণভাবে জ্ঞান হারানোর পর্যন্ত এই যন্ত্রণা অনুভব করতে থাকে তবে একটা সময় পর আর এই ব্যথার অনুভূতি থাকে না কারণ স্নায়ুর সঞ্চালন ক্ষমতা আগুনে পোড়ার কারণে নষ্ট হয় আগুনে পোড়ার ধরন সাধারণত চারটি স্তরে ভাগ করা হয় প্রথম দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ ডিগ্রি বার্ন প্রথম ডিগ্রি বার্নের ক্ষেত্রে কেবল তপের উপরই ভাগ অর্থাৎ অ্যাপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয় এতে চামড়ায় একটুখানি লালচে বাপ এবং হালকা ব্যথা অনুভূত হয় তবে এটা সাধারণত দ্রুত সেরে যায় এই অভিজ্ঞতা মোটামুটি সবারই আছে আর দ্বিতীয় ডিগ্রি বার্নে আগুন ত্বকের নিচের স্তর ডার্মিস অব্দি পৌঁছ এ সময় ফসকা পরে প্রচন্ড জ্বালা হয় কারণ এই স্তরে তখনও স্নায়ু সক্রিয় থাকে ভয়াবহতা শুরু হয় তৃতীয় ডিগ্রি বান থেকে এই পর্যায় ত্বকের অ্যাপিডার্মিস ও ডার্মিস উভয় স্তরে পুড়ে যায় অনেক সময় নিচের চর্বিও ক্ষতিগ্রস্ত হয় আক্রান্ত অংশ দেখতে কখনো সাদা বাদামি বা কালো রঙের হয় কিন্তু অদ্ভুতভাবে এই ধাপে অনেক রোগী ব্যথা টের পায় না কারণ সংবেদ রিসেপ্টরগুলো পুড়ে গিয়ে নিষ্ক্রিয় হয়ে পড়ে ফলে শরীর ব্যথার সংকেত মস্তিষ্কে পাঠাতে পারে না সবচেয়ে মারাত্মক হল চতুর্থ ডিগ্রি বান তখন আগুন ত্বক ছাড়িয়ে গিয়ে পেশি টেন্ডল এমনকি হাড় পর্যন্ত পৌঁছায় পুরো অংশটি তখন অনেকটা কালচে কাঠ কয়লার মতো হয়ে যায় এই অবস্থায় সেই জায়গায় কোনো অনুভূতি আর থাকে না এমন কি রক্ত চলাচলও বন্ধ হয়ে যেতে পারে পাশাপাশি আগুনে পড়ার ফলে শরীর থেকে বিলুপ পরিমাণে তরল বেরিয়ে যায় ফলে পানি শূন্যতা দেখা দেয় রক্তচাপ কমে যায় এবং কিডনি কাজ বন্ধ করে দিতে পারে এই অবস্থাকে বার্ন শক বলা হয় যা জীবন হানির বড় কারণ হয়ে দাঁড়ায় তৃতীয় ও চতুর্থ ডিগ্রি বার্নে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি তবে সেটা নির্ভর করে পড়ার স্থান মাত্রা রোগীর বয়স এবং কত দ্রুত চিকিৎসা শুরু হয়েছে তার উপর অনেকেই বিশাল ভয়ครতির মধ্যেও বেঁচে ফেরেন শুধুমাত্র দ্রুত এবং সঠিক চিকিৎসার জন্য ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় প্রহরী কিন্তু আগুনে পুড়ে যাওয়ার পর এই প্রাকৃতিক সুরক্ষা স্তর ভেঙে যায় ফলে ইনফেকশনের ঝুঁকি আশঙ্কাজনকভাবে বেড়ে যায় ব্যাকটেরিয়া সহজেই শরীরে ঢুকে পড়ে এবং গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে অনেকেই পোস্ট ট্রমাটিক স্ট্রেজ ইবোজেন আয়নায় নিজেকে দেখা সমাজের দৃষ্টিবঙ্গি সবকিছু মিলিয়ে মানসিক ভাবে ভেঙে পড়েন অনেকে তাই বার্ন ট্রিটমেন্টে শুধু ঔষধ বা কষ্ট নয় মানসিক সহায়তাও জরুরি তাই আগুনে পড়ে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে মানসিক ভাবে যাই হোক এত ভাবে উপরে চলে গেছে আল্লাহ না আসুক আমরা সাধারণ মানুষ এই বাচ্চাদের কষ্ট সহ্য করতে পারছি না তাদের বাবা মায়ের না জানি কি অবস্থা আল্লাহ তুমি তাদের বাবা মাকে অনেক ধৈর্য দাও আর দোয়া করি কোনো সন্তানকেই যেন এত খারাপ ভাবে এত বাজে ভাবে দুনিয়া ছাড়তে না হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام عليكم